সারাদিনের কিভাবে দোকানদারি করব? 50 টাকা যদি বিক্রি করি 500 টাকা চাই বাকি। টাকা চাইতে গেলে বেশি কথা বলে।
আরে চাচা, তুমি একা একা কার সাথে কথা বলতেছো?
দেখতেছো না তোমার চাচির সঙ্গে কথা বলতেছি?
চাচা শুধু ডেড়ি কুতা কয়, চাচি আনা থাকলে আমি দেখতাম না।
হ্যাঁ, এই কথা তুই বাদ দে, তুই কি জন্য আইলি সেটা বল।
আইলাম তো চা খাতি। ওই চা বানাও, চা বানাও।
চা তো বানাচ্ছি, আগের টাকা তো দিলিনি।
আরে চাচা, তুমি খালি আমার পর পর মনে করো। তুমি এখন চা বানাও, আজকে সব বিল দিয়ে দিবানে। না সত্যি আজকে দিয়ে দিবান, তুমি চা বানাও।
চা বানাচ্ছি, টাকা কিন্তু দিতে হবে না আজকে।
দিবানে দিবানে, তাতে আমি আনতে একটা রুটি খালাম। এই শালার কোম্পানি এলাকের কি কুতায়, এইটুকু একটা রুটিতে শালা চিনি দিয়ে ভরি বেলাইছে। এই খালি তো বারে ডায়াবেটিসে মরি যাবে।
এই তোর রুটি খাওয়া লাগবে না।
চাচা আমার কিন্তু লিগালি পেস্টিজি লেগেছে।
খেতে লাগিছে বাবু।
সম্মানে সম্মানে তুমি এই অপমানটা না করলেও না করতে পারতি।
বাবু তুমি কিছু মনে করি না, তোমার তো ডায়াবেটিসের হাত থেকে বাঁচালাম আমি।
ধুর বাবু, ডায়াবেটিস হলে আমারও তো, আমার পরানটা রুটি খেতে যাচ্ছিল।
তোমার পরান রুটি খাতি যাইছিল, তাই দে একটা।
ধুর বাবু, ওই রুটিই খাবো না, তুমি ওই চা বানাও।
ও তাহলে চাই বানায়, তোমার কাছে তো রুটি খাবার টাকা নেই।
তোমার কাছে খাতে এলাম রুটি, তুমি মারতেছো মুখে লাথি, তুমি খাও না বুকি চা বানাও।
ধর বাবু টাকা নিয়ে পয়সা নিয়ে খাইতে আইছো চা, তুমি আমার সাথে করবো এক নেটা, বাড়িতে খাইয়েছো খাটা।
এই আমি খাটা খালাম তা চাচা জানলু কি করি। এই বাড়ির মাই লোকটা যে এত খারাপ, আমি খাটা খাইছি তা পাড়ায় পাড়ায় বুলি বেড়ে গেছে।
খাটা না খাইলে আমার সাথে নেটা করতি না, বুঝতে পারিস?
ওই দিকে যাও, তুমি আবার সেই খাটা খাবার কথা কইছো। তোমার দোকানে চাও খাবো না, তোমার বাকি টাকাও দেবো না, তুমি যা পারো করো।
বাকি টাকা দিবি নি মানে বাকি টাকা দিবি, চাও খাবি।
আমি চা খাবো না তো তুমি জোর করবা কি করি?
বলি কি তোর বাকি টাকা দেওয়া লাগবে, চাও খাওয়া লাগবে তোর।
তুমি কার কার দিছো তুমি জানো? সিঙ্কু মাস্তানের ভাই আমি। আচ্ছা
আমি সব চিঙ্কু মিঙ্কি চিনি, তুই বাকি নিছিস, তুই টাকা দিয়ে যাবি।
কি বললি তুমি? তুমি সিঙ্কু চেনো না? ও চেনো আর না চেনো আমি ওইসব কিছু জানি, আমি টাকা দিতে পারবো না, তা পারবো না।
তুই টাকা দিবি নি মানে তোর বাপ দেবে। আমি এখন শাড়ি ডাকতে যাচ্ছি।
তা টাকা তুমি আমার বাবার কাছ থেকেই নিয়ে নে, খালি দেখো আর যারো আমি টাকা দিতে পারছি।
কোন ছেলে চিঙ্কু মাস্টারের ঘরে হাত দেয় জানে না আমি চিঙ্কু মাস্টার, বাড়ি ঘর সব ভেঙে দেবো আজকে। সামনে দেখতে মাতব্বার।
সব তো বুঝলাম, তা সালিশটা কি নিয়ে?
সাহেব আমার দোকানে বাকি খায়, টাকা চাইলে আবার আমার দড়ি মারতে যায়।
এ কেডা গো কেডা তোমার দোকানে বাকি খায় আবার তোমার দূরে মারতে যায়?
আবার কেডা? ওই চিঙ্কুর ভাই।
চেয়ারম্যান সাহেব, ওই পাড়ায় সিঙ্কুর ভাই খুব বাড়িয়েছে, চলেন দিন যাই ঠ্যাং ঠ্যাং ভেঙে দিয়ে আসি।
এ না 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 থাক, আমি থাকতে এখানে গ্যামজাম করার দরকার নেই, আমি সালিশ করে মিটিয়ে দিচ্ছি, গ্যামজাম করার দরকার নেই।
চেয়ারম্যান সাহেব চিঙ্কু আইছে।
এই চিঙ্কু, তোর ভাই এলাকার দোকান থেকে বাকি খাচ্ছে, তুই কিছু দেখিস না?
এই তুই হুমকি দিস কারে, ভুলে যাসনি আমি কিন্তু চিঙ্কু মাস্টার।
আহা, তোমরা গ্যামজাম করতেছ কিসের জন্যে? ওখানে বসো, আমি গ্যামজাম মিটিয়ে দিচ্ছি।
মাতব্বর সাহেব, তা আপনি এবার সবকিছু মিটমাট করে দেন।
এই চিঙ্কু, তুই সালিশে লাঠি নিয়ে আসলি কেন?
মাতব্বার সাহেব, পথে কুকুর ছিল তাই লাঠিটা হাতে করে নিয়ে আসছিলাম।
এই চিঙ্কু, এখানে তো আর কুকুর নেই, লাঠিটা ফেলাই দাও।
ও তাই তো, এই লাঠি ফেল।
ওই জিল্লু, তোর ভাই কই? নিয়ে সালিশে বসা।
ও আসতেছে।
কি হয়েছে ভাই, এখানে কিসের সালিশ হচ্ছে?
এ তুই জানিনি কিসের সালিশ হচ্ছে? তুই বাড়িতে কুয়াইলি কি জাম জাম মারা বেড়াচ্ছ তুই চাচার মালিশের জন্য সেই সালিশ হচ্ছে।
চাচার আমি মারি না, চাচা আমার মারিছে। শুনি দেখো ভালো করে শুনি দেখো।
চাচা তোর ভাই না তুই চাচার মালিশ? ওই চেয়ারম্যান কাছে ক।
চেয়ারম্যান সাহেব, আমি গেলাম চাচার দোকানে চা খাতি, চাচা মারিছে আমার মুখে লাথি।
চাচা মনে গেল চা খাতি, তুমি নাই মেরি যাওয়ার মুগিলাতি।
চেয়ারম্যান সাহেব সব মিথ্যে কথা, আপনি সব শোনেন।
কি হইল তাড়াতাড়ি একটু খুলি কও দিনি।
তাহলে কি হয়েছে শোনেন।
ও আরে দোষটা তাহলে ওই চিঙ্কুর ভারী।
জানতাম দোষ সবাই চিঙ্কুর ভাইরি, আমার সে বিকা মালটা কই রে?
এই শামসুল, তোর মাথায় অনেক চুল, তুই মাতব্বারের সামসাই করিস গুনগুন।
মাতব্বর সাহেব, আপনার সামনে আমার অপমান করলো, আপনি কিছু কন?
না না না, এখানে মারামারি করার দরকার নেই, এখানে চেয়ারম্যান সাহেব আছে।
থামো থামো থামো, এখানে সবাই আছে, একসাথে মিলমাল করে দিবানি।
কি মিলতাল হবে আবার? খিদি পেটে বসে রয়েছি, নাস্তা পানি তো দিতে পারছি।
ওই চেয়ারম্যানটা যে কথাটা বলেছে একদম ঠিক কথা বলেছে, একটু নাস্তা পানির ব্যবস্থা করলে হতো।
তাই মাতব্বর একটু ভাজা বিস্কুট না হলে ভালো হয়।
এই শালার খালি ভাজাভুজি খাওয়ার ধান্দা।
মাতব্বর সাহেব, আপনারাই তো কানে কানে কইলেন, এখানে আমার কি দোষ?
মাতব্বর সাহেব, আমি ডাকছি সালিশ করতে, তোমরা ভাজা বিস্কুট নিয়ে গন্ডগোল করছো কেন?
কথাটা করলি কি, তোমার দোকান থেকে কয় টাকা বাকি খেয়েছে?
আরে বাপু, একটা চা আর একটা রুটি আর একটা লাস্টে একটা সিগারেট নিয়ে গেছে, 20 টাকা হয়েছে মোট।
আমি হয়তো দুদিন পরে মরবো।
দেখো দেখো, সামান্য 20 টাকার জন্য এরা আবার শালি ডেকেছে।
রে বাবু তাড়াতাড়ি মিটমাট করে বাড়ি যেতে হবে।
আয় সিঙ্কু, তুই তাড়াতাড়ি চাচারে 20 টাকা দে, দিয়ে সবাই বাড়ি চলে যা।
এই তুই চাচার 20 টাকা দে, 20 টাকা দে, বাড়ি হাট।
চাচা আমার ভুলি গেছে, আমার ক্ষমা করে দিও, আর এই টাকাটা নাও, আর সব ভুলি যাইও।
তোমার ক্ষমা করে দিলাম, তুমি আমার দোকানে এসো।
ঠিক আছে।